হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? গুড মর্নিং। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। তো আজ অনেকটা সময় পর ব্লগ শুরু করছি, কারণ চা খাওয়া হয়ে গেছে, সকালে কাজকর্ম কমপ্লিট। মার মামের বাবা চলে গেছে বাজারে, তো আমি ভাবলাম একটু ঘরটা গোছগাছ করে নিই, ঘরটা এলোমেলো হয়ে আছে, তো বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। চলো ব্লগটা এখন থেকেই শুরু করছি। এখন থেকে সারাদিনে কী করছি না করছি সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর দেখো ঘরে অনেকগুলি পুতুল হয়ে গেছে, কোথায় রাখবো একদম ভেবে পাচ্ছি না। যাই হোক গোছগাছ করে রাখছি, সঙ্গে থাকো।
মামের বায়নার আবদারের শেষ নেই, মামা আজকেও বায়না করেছে, দেখো মাংস খাবে। তো মামের পাপার সঙ্গে চলে গেছিলো বাজারে। তো বাজার থেকে আসা মাত্রই ও বলছে কখন মাংস রান্না করবে, কখন আমি খাবো। এই দেখো আমি রান্না করছি, এখানেই দাঁড়িয়ে আছে।
মামা আমাকে একটু মাংস দাও।
এই দেখো দেবো তো, রান্নাটা হয়ে নে। তো আমি এদিকে মাংস করেছি, আর এদিকে দেখো পটল দিয়ে পাতুরি করেছি।
মামা এক পিস দাও না। মামা এক পিস দাও।
আর কষা কষা মাংস হয়নি তো বাবা, এখনো হয়নি।
এত যাচ্ছে।
তো চলো রান্নাটা করে নিচ্ছি। মামকে এখন স্নান করিয়ে দেবো, এখন প্রায় 1টা বেজে গেছে। তো রান্নাটা হতে হতে মামকে স্নান করিয়ে নিয়ে আসছি, তোমরা সঙ্গে থাকো। বাইরে প্রচণ্ড গরম, রোদ উঠেছে প্রচণ্ড। তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলবো, সেরে ফেলে ঘরের বাকি কাজকর্মগুলো করে নেব।
এটা নাচে কলের পরে
তো চলো রান্নাটা সেরে নিচ্ছি।
গান করছি।
তো বন্ধুরা এদিকে রান্না বান্না কমপ্লিট, আর এদিকে মামের স্নানও কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আসো।
গাটা দাও
তো তোমরা আমার একটা সমস্যার সমাধান করে দাও সকলে, যারা যারা জানো। তো এদিকে ঘোরো, তুমি এদিকে ঘোরো।
দাও।
তো এই দেখো এখানে বসো বসো, আমি দেখাচ্ছি। এদিকে দেখো মামের চুলটা না অনেকটা বড় হয়ে গেছে। তো মাম আর মামের পাপা দুজনেই মামের চুলটা, দাঁড়াও দাঁড়াও, ছাড়ো তুমি, ছাড়ো ছাড়ো। এই দেখো মামের চুলটা এত বড় হয়েছে, কিন্তু কাটতে দিচ্ছে না। কিন্তু এত বড় চুল ও তো ঠিকঠাক যত্নও করতে পারছে না। মানে মামের চুলে কি শ্যাম্পু ব্যবহার করলে ভালো হবে আর কন্ডিশনার ব্যবহার করতে পারবো কি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই জানিও। কারণ চুলটা মানে শুধু শ্যাম্পু করলে চুলটা অনেকটাই জট পাকিয়ে যাচ্ছে, আর চিরুনি করতে অনেকটা অসুবিধা হচ্ছে, কান্নাকাটি করছে মাম। এই দেখো এখন ও একা একা চলে গেল, কি করবে?
গাটা
গার্ডার দেবে না, চুলটা শুকিয়ে যাক। ছাড়ো ছাড়ো ছাড়ো।
শুকিয়েছে।
মামের চুলে আজকে শ্যাম্পু করেছি, তো চুলটা শুকিয়ে যাক, তারপরে আমি চুলটা ভালো করে বেঁধে দেবো। ওর চুলটা বেশিরভাগ টাইম আমি বিনুনি করে রাখি, কারণ জট পাকিয়ে যায় সে কারণে।
আমি দাঁড়ান কিনে দিয়ে দাও।
হ্যাঁ ক্লিপটা ধরো আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো মামের ডলগুলিকে কোথায় রেখেছি, সবাই ওখানে সারি সারি করে বসে আছে মামের।
হ্যাঁ দাঁড়াও আমি নাম বলছি। এটা চিক্কি, এটা টিনি, এটা পিঙ্কি, এটা কিউটি, এটা
বিউটি,
বিউটি, এটা কিউট।
ঠিক আছে। আর এদের নাম কি?
আর এটা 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 হলো চিকি, এটা পিকি, এটা মিকি।
এদের নাম কি? বাবা, চিকি টিকি আর মিকি, বাবা নামগুলি তোমাদের পছন্দ হয়েছে সবাই কমেন্টে জানিও। আর দেখো মামের দাঁতগুলি কিন্তু উঠে গেছে, এই দেখো, এই যে,
নারে আমি দেখো, এই দেখো।
হ্যাঁ এটা ঠিক হয়ে গেছে এখন। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। মামের বাবা চলে গেছে স্নান করতে, ওরও স্নান করা হয়ে গেলে আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। চলো নামো নামো নামো।
মামুনি,
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, গরম লাগছে প্রচণ্ড, তোমরা সঙ্গে থেকো সকলে। না বন্ধুরা, তো মামকে টিউশন থেকে নিয়ে আমরা চলে এসেছি মামের বাবার জন্য ওষুধ নিতে। তোমরা তো জানো মায়ের বাবা ওষুধটা নিতে হয় মাসে মাসে, তো সেই ওষুধটাই নিতে এসেছিলাম।
বাবা কেএফসি খাবা? কেএফসিতে
কেন?
এখন যাচ্ছি বাড়ির দিকে, চলো ওষুধ নেওয়া কমপ্লিট।
চলো না কেএফসিতে।
তো চলো আমরা এএফসিতে এসেছিলাম, ভেবেছিলাম চিকেন চাউমিন খাবো, কিছু নেই। দেখো আলিপুরদুয়ারের রাস্তাঘাট পুরো পরিষ্কার হয়ে গেছে, যে ফুটপাতে দোকানগুলি বসতো না,
আরে না, পৌরসভায় ভোট কম পাইছে, যতগুলো মিউনিসিপ্যালিটি আছে সবগুলো টিএমসি পিছা, এই জন্য এই কাজ।
ও রাস্তার পাশে যে খাবারের দোকানগুলি ছিল একটা দোকানও নেই। এএফসি থেকে ঘুরে যাচ্ছি, চিকেনের কোনো আইটেম নেই, যেহেতু দোকান উঠিয়ে দিয়েছে এখন দোকানের ভিতরে যা করার করতে হচ্ছে, চিকেনের আইটেম নেই। আমরা এখন চলে যাচ্ছি, চলো ওদিকে দেখি পার্ক রোডের ওদিকে যদি কিছু পাওয়া যায় খেয়ে দিয়ে বাড়ি চলে যাব।
বাবা
দেখো পার্ক রোডে যেখানে খাবার দোকানের প্রচুর ভিড় থাকতো, আজকে পুরো খালি, রাস্তাঘাট সব খালি।
বাবা 10 মিনিট, 10 মিনিট মাত্র। বাবা 10 মিনিট খেলবো।
আজকে রাস্তাঘাট
বাবা
ফুটপাত ছাড়া কি দোকান পারে নাকি?
শুনশান হয়ে গেছে। এখানে খাবার আইটেম প্রচুর থাকতো, নেই আজকে কিচ্ছু নেই।
বাবা
প্যাক করে নিবা।
বাবা
বিরিয়ানি দিয়ে হবে?
হাতে বিরিয়ানির প্যাকেট, বাস এখন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো।
একটা বিরিয়ানি দিয়ে হবে?
রাস্তায় দাঁড়িয়ে আর খাওয়ার কোনো ব্যাপার নেই, যেহেতু রাস্তায় কোনো দোকানই নেই। একটা রোল নেবে? রোল ভালো হবে এখানে। বিরিয়ানি আরও নিবে? দেখো কি করবা।
খাবা। গরমে এত আমরা আলিপুরে কেউ আসবে না, এখানে গরম যে, এখানে ডিম ভাজা যাবে।
মাম নিয়ে নিল ঠান্ডা জল। ডিম ভাজা যাবে? ডিম অমলেট, ঠিক আছে আমরা ডিম অমলেট করেই খাবো। দাও। দেখো মামের এত গরম লেগে গেছে, শুধু জল খাচ্ছে।
তার জন্য জলের বোতলটা নিলাম।
আহ আবার চলে গেল মায়ের বাবা দোকানে, বলছে এক প্লেট বিরিয়ানিতে নাকি হবে না, আর এক প্লেট বিরিয়ানি আনতে চলে গেল। উফ, খুব খারাপ লাগছে, রাস্তার পাশে দোকানগুলি নেই, এত ভালো ভালো খাবারের দোকানগুলি একটাও নেই। এখন আমরা কোথায় খুঁজে পাবো সেই খাবারের দোকানগুলি বলো?
তো চলো বিরিয়ানি নিয়ে চলে এসেছি বাড়িতে, আর সবার প্লেটে বাড়া কমপ্লিট। মাম তো আর তর সইছে না কখন খাবে বিরিয়ানি। তো মামি বাবা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো এই যে আমার প্লেটেও বেড়ে নিলাম। তো একটা আলু নিয়েছি, বিরিয়ানি খাবো আলু খাবো না সেটা তো হয় না। চল আলুটা টেস্ট করে দেখি। মোটামুটি ভালোই ছিল, হাজির বিরিয়ানির মতো ছিল না, তাও খেতে মোটামুটি ভালোই ছিল। তো চলো আজকে খেতে খেতেই বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগে সবার সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সকলকে টাটা।